নড়াইলের লোহাগড়ায় আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার তেইশ অক্টোবর বিকাল পাঁচটায় লোহাগড়া থানা চত্বরে officer in charge O C Mohammad Shariful ইসলামের সভাপতিত্বে ও এসআই তারক বিশ্বাসের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, ইমাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়াইলের পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime and ops Mohammad Rakibul Islam. অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম ফেরদৌস রহমান, জেলা জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি মাওলানা আলমগীর হোসেন, লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, পৌর বিএনপির সভাপতি মিলু শরীফ, সাধারণ সম্পাদক মশিয়ার রহমান শান্টু, নড়াইল জেলা বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্য ও লোহাগড়া উপজেলা ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী মুরাদ হোসেন, নবগঙ্গা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা, নড়াইল জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার তাইবুল হাসান, ইমাম মোস্তফা কামাল, হাফেজ আব্দুর রহমান, ফেরদৌস শেখ, কাজী মিজু আহমেদ, ইকরাম মৃধা, মশিয়ার রহমান, মাওলানা সিরাজুল ইসলাম, সাংবাদিক সর্দার রইস উদ্দিন টিপু সহ প্রমুখ। পরে পুলিশ সুপার লোহাগড়া উপজেলা দাঙ্গাপ্রবণ এলাকার পার মল্লিকপুর গ্রামের দীর্ঘদিনের বিবাদ নিরসনের জন্য উভয় পক্ষের গ্রাম প্রধানদের হাতে হাত মিলিয়ে দেন, যেন আজকের পর থেকে আর কখনো দাঙ্গা ফ্যাসাদ না করার প্রত্যয় ব্যক্ত করেন গ্রাম প্রধানরা।
আমরা খালি দোষারোপই করি, কিন্তু আসলে তাদের অবদান অনস্বীকার্য। এই লোহাগাড়াতে আমি দেখেছি যে যে তরুণ সমাজ আছে, যারা আলেম সমাজ আছে, শিক্ষক সমাজ আছে, যারা সাধারণ জনতা আছে।
পুলিশ সুপার আরও বলেন, আজ আপনারা কাকে খুন করছেন, হয়তো সে আপনার ভাই, চাচা বা নিকটতম আত্মীয়। আমরা এলাকার শান্তির লক্ষ্যে মিলেমিশে আগামী সুখী সমৃদ্ধ দেশ গড়ব, এটাই আমাদের প্রত্যাশা।
যাই কিছু করি না কেন, আমরা মুসলমান হলেও খাঁটি মুসলমান হয়ে মরতে পারবো না।
মাদকের বিষয়ে।